বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার muhammad yunus ও তার সরকারের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, জাতিসংঘ বাংলাদেশের সংস্কারে সহায়তা করতে প্রস্তুত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্থানীয় সময় বৃহস্পতিবার জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জাতিসংঘ মহাসচিব এই সমর্থন ব্যক্ত করেন। গুতেরেস বলেন, জাতিসংঘের আবাসিক টিম আপনাকে সহায়তা করতে চায়। সদ্যগৃহীত জাতিসংঘের ফ্যাক্ট ফর the future বাংলাদেশের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। এর প্রণোদনামূলক অর্থায়ন বাংলাদেশের জন্য বিশেষ সহায়ক হবে। বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করেন গুতেরেস। তিনি বলেন, তারা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এই আন্দোলন শেখ হাসিনার নির্মম স্বৈরাচারের অবসান ঘটায়। ডাক্তার muhammad yunus বলেন, আমি এখানে উপস্থিত হতে পেরেছি কারণ তরুণেরা নতুন বাংলাদেশের জন্য তাদের জীবন উৎসর্গ করেছে। বৈঠকে জলবায়ু পরিবর্তন, বাংলাদেশের সতেরো কোটি মানুষের উপর এর প্রভাব, রোহিঙ্গা সংকট ও জুলাই আগস্টের গণ আন্দোলনের সময় সংঘটিত নৃশংসতার তদন্তে জাতিসংঘের নেতৃত্বাধীন অনুসন্ধান মিশনের বিষয় নিয়ে আলোচনা হয়।